বন্ধুরা, গুগলি প্রশ্ন, কোন ফুল ফোটে না তবুও তাকে আমরা সুন্দর ফুল বলে ডাকি? উত্তর দেওয়ার সময় 4 সেকেন্ড। সঠিক উত্তর হবে বিউটিফুল। কোনো ফুল নয়, এটা একটা শব্দ যার বাংলা মানে সুন্দর। কোন জিনিস হসপিটালের বাইরে ফ্রিতে পাওয়া যায় কিন্তু হসপিটালে টাকা দিয়ে কিনতে হয়? উত্তর দেওয়ার সময় 4 সেকেন্ড। এখানে উত্তর হবে অক্সিজেন। প্রিয় দর্শকরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন। সম্পর্কের ধাঁধা, তোমার মায়ের শ্বশুরের নাতনির ছেলের দাদু তোমার কে হবে? উত্তর হবে তোমার বাবা। বন্ধুরা, এই প্রশ্নটা মজার, কোন মা ভাত দেয় না? উত্তর কমেন্টে জানাও। এখানে উত্তর হবে সিনেমা। বন্ধুরা, প্রতিদিন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।